ওই মহিলা এসে বললো যে আপনার ভিসা আসছে। কিসের ভিসা?
আপনার মাকে বলছে।
আপনার মা, আমার মাকে বলছে কিসের ভিসা? আপনার গার্মেন্টস এর ভিসা আসছে। ঠিক আছে, গার্মেন্টস এর ভিসা, মেডিকেল করতে হবে। তো আম্মুকে বলতেছে গার্মেন্টস এর ভিসা যেতে হলে আপনাকে ভাষা শিখতে হবে।
হুম হুম
তা আম্মু সেটা ডাউট করলো যে ভাষা শিখতে হয় শুধু বাসার কাজে গেলে, হাউস ভিসায় গেলে ভাষা শিখে যেতে হয়, যেমন ওই দিয়ে আসবাবপত্রের নাম, খাবারের নাম, পেঁয়াজের নাম, আলুর নাম, এগুলো শিখতে হয়।
হুম হুম
তো মারে উনি বুঝাইলো যে নতুন নিয়ম করছে সরকারে। মা বললো আমি অনেক আগে বিদেশ ছেড়ে আসছি, করতেও পারে। মা এমনি লেখাপড়া একটু কম জানে, এইসব বিষয় কিছু বুঝে না।
ওকে।
তো ঠিক আছে শিখবো। মিরপুর এক নম্বরে যে ভাষা শিখতে হবে, টেকনিক্যাল যেই অফিসটা আছে ওইখানে ভাষা শিখায়, বিদেশি ভাষা।
হুম হুম
তো এর মধ্যে আমার আম্মু এখানে যাওয়ার পথে, যাওয়া আসার পথে আমাদের নারায়ণগঞ্জ থেকে বন্দর যেতে হলে নৌকা পার হয়ে যেতে হয়।
জি।
তো নৌকা একদিন পার হতে যে আমার মার বুকে একটা আঘাত পায়, নৌকার বৈঠার সাথে বাড়ি খায়।
ওহো হো
বাম পাশের বেস্টের মধ্যে বাড়ি খাওয়ার পরে আম্মু একটু ব্যথা পায়। ব্যথা যাওয়ার পর এটা বাড়িটা একটু জোরে লেগে গেছে, যেহেতু এখানে রক্ত জমাট বেঁধে গেছে। আম্মু এটা আর বোঝে নাই, ব্যথা করতো, নাপা এক্সট্রা খাইতেছে, কমতেছে, আর ভাষা শিখতেছে।
ওহো।
ভাষা শিখা টিকার পর ওনারা আবার মেডিকেল করবে। মেডিকেল করার পরে এক্স রে করলো, এক্স রে তে ধরা পড়লো যে আমার আম্মুর বাম সাইডের বেস্টে একটা দাগ আছে। কিসের দাগ? ব্লাড জমা আছে। তো এর মধ্যে ভিসার ডেটও কম আসছে, ভিসা খুব অল্প সময় নিয়ে আসছে ভিসা, তাড়াতাড়ি যেতে হবে।
হুম হুম
তো ওই মহিলা আম্মুরে বুদ্ধি দিল যে আপনি দশ হাজার টাকা দেন, দশ হাজার টাকা দিলে আমরা ওনাকে যদি দশ হাজার টাকা দিয়ে দিই তাহলে আপনার এটা ওকে করে দিবে, আপনার রিপোর্টটা নেগেটিভ করে দিবে যে আপনার কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
ব্যথাটা কমছে, রিপোর্টও ঠিক আসছে, চলে ফ্লাইট চলে আসলো।
ঘুষ দিয়ে?
হ্যাঁ, ঘুষ দিয়ে ফ্লাইট চলে আসলো। ফ্লাইট হলো ফেব্রুয়ারির না সরি সেপ্টেম্বরের বারো তারিখে ফ্লাইট, দুই হাজার চোদ্দ। তো তখনও আম্মু জানে যে আম্মু গার্মেন্টস এর বিষয়ে যাচ্ছে।
জি।
যখন টিকেটের মধ্যে কিন্তু নাকি লেখা থাকে যে সে কোন কাজ যাচ্ছে, কিসে যাচ্ছে, ঠিকানা টিকানা নাকি সব লেখা থাকে।
আচ্ছা।
তো আম্মু ওই প্লেনে উঠলো, ওইটা পড়লো, পড়ে আম্মু পুরাটা বুঝে নাই কা। তো এখানে পৌঁছাইলো, যে দালাল দিয়ে গেল ওই দালাল ওই দেশেই থাকে, ওনার কাছে গেল। উনি আম্মুকে না যাওয়ার কয়েক মিনিট পর, মানে ওই দেশে বিমানবন্দরে নামার পরে জাস্ট আম্মুর হাইটে আসতে ওনার সামনে যতক্ষণ লাগছে, একটা ট্যাক্সি ভাড়া করলো, ডাইরেক্ট একটা বাসায় নিয়ে দিয়ে এসে বললো, আম্মু ওনাকে দেখে বলছে যে ভাইয়া দাঁড়ান, দাঁড়াই। উনি বলছেন আমাকে গার্মেন্টসে দিচ্ছেন অপারেটরের ভিসায়, আপনি আমাকে এই বাড়িতে দিয়ে গেলেন কেন? বলে উনি জানতো না যে উনি যার কাছে বলছে উনি ছলনাটা করছে।
আচ্ছা।
উনি বললো না তো আমি আপনাকে তো গার্মেন্টস এর বিষয় কখনোই বলিনি আনবার, গার্মেন্টস এর বিষয়টা এখন বন্ধ। তা আম্মু এখন কি করবে?
হুম হুম
আর উনি বললো যে এখন কিছুই করার নেই, আপনি কাজ করেন, বাসায় দেশে যোগাযোগ করেন আর উনাকে বলেন কি হবে।
ওকে।
তা আম্মু ওই বাসায় ঢুকলো, যার পরে এখানে ওই ভাষাটার সাথে সব তো শিখেই গেছে। যার পর এখানে কাজ করতেছে দুই তিন মাসের মতন।
হুম হুম হুম
দুই মাস পরে আম্মু ফোন করছে আমাকে, কোরবানি ঈদের পরে ফোন করে, সেপ্টেম্বরে যাওয়ার পরে কোরবানি ঈদের পরে ফোন করে।
আচ্ছা।
ফোন করে বলে কান্নাকাটি, অনেক কান্নাকাটি করে। তো আম্মুর কান্না শুনে আমি নিজেও কান্না করি যে মা কি হয়েছে। পরে বলে যে তুই মহিলার কাছে যা বল যে উনি মিথ্যা কথা কেন বললো, আর আমি উনার কাছে বিশ্বাসে আসছি যে উনি আমাকে গার্মেন্টসের বিষয় দিবে।
হুম হুম।
যেই কাজ আমি জানি, যে কাজ আমি শুরু থেকে করে আসছি, উনি আমার বাসা বাড়ির কাজে কেন দিল? তখন ওনার কাছে আমি যাই বললাম যে আন্টি আপনি এই কাজটা কেন করছেন, আপনি আমার মার সাথে মিথ্যা কথা বলছেন, ঠিক আছে আপনি আমার মারে বলতে পারতেন যে ভাই এই ভিসা নাকি এই ভিসা আছে, তুমি গেলে যাও, না গেলে না যাও। বলে বলে তোমার মারে আমি বলছি, তোমার মা মনে হয় ভুলে গেছে। আমি কি এটা কেমন কথা বলেন, একটা মানুষ একটা কাজে যাইতেছে সেটা সে ভুলে যাবে? ওইখানে যায় তার মনে পড়ে গেছে। পরে উনি বলে ঠিক আছে গেছে তো গেছে, উনি আর কথা কাটায়, ওনার কাছে গেলে উনি অনেক ব্যস্ততা দেখায়, অনেক কথাবার্তা কাটায় দেয়। এমনি বাসা বাড়ির কাজে বিদেশ যেতে লাগে মাত্র পনেরো হাজার টাকা, উনি আমার আম্মুর কাছ থেকে পঁচাশি হাজার টাকা নিছে।
ওকে।
দেওয়ার পরে আম্মুর এখানে দুই তিন মাস হয়ে যায়, ওনার আম্মু আর আম্মুকে ফোন করতে দেয় না দেশে, আম্মুকে ফোন করতে দেয় না, আম্মুকে অনেক কাজ করায়, রাতে বাংলাদেশে রাতে দুইটা পর্যন্ত কাজ করায়, আর গোসল করতে দেয় না, বাঙালি বেশি পানি নষ্ট করে, গোসল করতে দেয় না, ভাত খেতে দেয় না, রুটি খেতে দেয়, আর ওদের দেশে যে ধরনের খাবার আছে ওইগুলো খেতে দেয়, যেগুলো আমার আম্মু খেতে পারে না।
হুম হুম হুম
অভ্যাস নেই খেয়ে আমার আম্মু এখানে অসুস্থ হয়ে যায়, এক হচ্ছে না খাওয়া, আবার ওই বুকের ব্যথাটা দেখা দেয় দেখা দেয় আমরা এসব এ ধরনের কিছুই জানি না যে আম্মুর এত কিছু এখানে হইতেছে। এদিকে আব্বু আমাদের বাজার সদাই দিতেছে ঠিক মতন, উনি আসতেছে সপ্তাহে একদিন, পনেরো দিন একদিন, যা যা লাগতেছে দিতেছে, আবিরকে দেখে দিতেছে, যেহেতু ওনার এখানে আসার উদ্দেশ্য একটা মাত্র ছেলে ওনার এখানে, আমাদের কোনো ব্যাপার না।
হুম হুম
ঠিক আছে উনি এইভাবে আসতেছে, আজ জিজ্ঞাসা তোমার আম্মু ফোন করে কিনা, আম্মু শুধু এক ছয় মাসের মধ্যে আমার শুধু দুই দিন না তিন দিন ফোন করছে বিদেশ থেকে, ওনাকে ফোন করে উনি যে মোবাইল নিয়ে গেছে ওইটা ওনারা কেড়ে নিছে, যে ফোন নাম্বার নিয়ে গেছে ওইটা ওনারে ধরতে দেয় নাই কা। তা আম্মু এরকম কষ্ট দিতেছে, তার আম্মু এখানে কি করে ওইখান থেকে ওইখানকার হেড অফিসে চলে যায়, যেখান থেকে ওনাকে আনা হয়েছে। ও অফিসে যোগাযোগ করে যে এই তো জর্দানি আমার সাথে এই ধরনের ব্যবহার করতেছে। তো উনি আমার আম্মুর নামে অনেক মিথ্যাবাদী কথা বলে। তা আম্মু ওই দেশের ভাষা বোঝে দেখে আম্মু উত্তর দিতে পারছে। উত্তর দেওয়ার পর আমার আম্মুকে আবার ওইখানে পাঠায়। ওখানে পাঠানোর পর ওই মহিলা আমার আম্মুকে বলে এখন তুই পনেরো দিন একদিন গোসল করবি, আম্মুরে বলে বলে আর আম্মুরে বলে তোরে সারাদিনে একবার ভাত খেতে দেবো, মানে যাই খেতে দেবো সপ্তাহে একদিন ভাত খেতে দেবো, আর সারাদিনে যদি ভাত খাওয়ার ইচ্ছা থাকে তাহলে একবার খেতে দেবো। তা আমার মা নামাজ পড়ে, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব সময় পড়তো, নামাজ পড়ে আর আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে।
হুম হুম
এর মধ্যে একদিন উনি আমার আম্মুকে বললো যে নেই বাংলাদেশে ফোন কর। ফোন করার পরে আম্মু ডাইরেক্ট আমারে বলতেছে তুমি এক্ষুনি পুরান পল্টনে চলে যাও, পুরান পল্টনে যেয়ে জোর পানির ট্যাঙ্কি যেই অফিসটা আছে ওই অফিসে যাও, জোর পানির ট্যাঙ্কি গেলেই একটা ফোন নাম্বার দিয়ে দিল, ওই ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করে বাদলের কাছে যাবা। বাদলকে আমি তখন জানি না যে আম্মু কার মাধ্যমে গেছে, বাদলের কাছে যেয়ে বলবো আমার আম্মুকে যেভাবে পারেন বাংলাদেশে নিয়ে আসেন। তো ওনার কাছে পুরান পল্টন যাই, এক নাগাড় তিন মাস যাই।
জি।
আমি বাদলকে প্রায় পনেরো দিন ঘোরার পরে খুঁজে পাই। বাদলই আমার সামনে দিয়ে ঘুরতেছে, বাদলই ফোন রিসিভ করতে, কিন্তু বাদল বলতেছে আমি বাদল না। সেই বলতেছে, তার সাথে দেখা হয়েছে, সে বলতেছে বাদল সাহেব এখানে আমি ওনার অ্যাসিস্ট্যান্ট। তারপর আমি ওনাকে একটা চড় মারি। যখন জানতে পারছি যে সেই অরিজিনাল বাদল, ওনাকে আমি একটা থাপ্পড় মারি। থাপ্পড় মারার পর সে অনেক রাগ হয়ে যায়। তখন বলছে আপনি পঞ্চাশটা মানুষ ডাক দিয়ে নিয়ে আসেন, পাঁচটা তো বলিনি, পঞ্চাশটা মানুষ ডাক দিয়ে নিয়ে আসেন, তারা যদি বলে যে আমার থাপ্পড় মারাটা ভুল হয়েছে তাহলে আপনি আমার একটা মাইরা দিয়েন, এভাবেই বলছি। কারণ আমি আপনার কাছে এক নাগাল পনেরো দিন আসছি, এক আপনি ফোন রিসিভ করছেন, আপনার সাথে দেখা হয়েছে, আপনি বলছেন আপনি বাদল সাহেবের অ্যাসিস্ট্যান্ট, তাহলে আপনাকে সবাই বাদল বলেই কেন ডাক দেয়? আপনি এখন স্বীকার করলেন কেন আপনি বাদল?
এখানে আপনাদের চলছেটা কি? আমার মার জীবনটাকে আপনারা নষ্ট করে দিবেন? আপনারা বিদেশ নিয়ে গেছেন কেন? মিথ্যা রাষ্ট্র কেন নিছেন? এগুলা বলাতে বাদলই ওইখানকার দালালের সাথে যোগাযোগ করে যে ওনার মেয়ে এসে অফিসে অনেক চিল্লাচিল্লি করতেছে।
জি।
উনি আমার একদিন ফোন করে, আমি মোবাইলে দুই হাজার তিন হাজার টাকা নষ্ট করি, প্রতিদিন পাঁচশো ছয়শো টাকা করে রিচার্জ করি মোবাইলে, আমার খালার কাছ থেকে নিতেছি, মানে যার কাছ থেকে পাইতেছি আমি টাকা শুধু নিতেছি আমি মোবাইলে ভরার জন্য, আমি মার সাথে কথা বলবো।
হুম হুম হুম
তো ওর মধ্যে আমার আম্মুর এত বুকের ব্যথা উঠা যায়, বুকের ব্যথায় আমার আম্মু মানে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাবো, ওইখানকার হাসপাতালে নিয়ে যায়, নিয়ে অনেক আল্ট্রাসাউন্ড করে সবকিছু করে, করার পর ধরা পড়ে না বেস্টে সমস্যা আছে, টিউমার আছে। এটা শুনে ওইখানকার মহিলারা বলতেছে যে তুমি এখন গুরুতর অসুস্থ, তোমার এদের কোনো কাজও করানো যাবে না, তুমি দেশে চলে যাও। তো আমার আম্মু বলতেছে আমি যে আপনাদের এখানে এতদিন ধরে আসছি, আপনারা কোনো বেতনের কথা বললে বলেন যে একবারে দেবো, একবারে দিব, দুই তিন মাসের একবারে দিব, তুমি একবারে দেশে পাঠাবা।
হুম হুম
তো আমি তো দেশে ঋণ করে আসছি, আমি ঋণ কিভাবে দেবো? বলছে তোমার যদি এখন সমস্যা নিয়ে যাইতে হয়, তোমার এই বেতনের টাকা আমার কাছে জমা আছে, ছয় মাসের টাকা দিয়ে তোমার নিজের টাকা দিয়ে টিকিট কেটে তোমার বাংলাদেশে যেতে হবে। তো মা বলতেছে যে আমি আপনাদের এখানে কাজ করলাম, ছয়টা মাস কাজ করছি, আমি অসুস্থ হয়েছি, আমার বেতনের কি এক মাসের বেতন টাকা তো আমার হাতে নিয়ে যাওয়া উচিত। তো ওনার আম্মুর তাহলে আসতে দেবে না, বলতে তুমি ব্যথা থাকুক আর যাই থাকুক তোমার তাহলে তিন বছর শেষ করে যাও। আমি বলতেছি আমি তিন দিন টিকতে পারবো কিনা সন্দেহ আছে, আমি তিন বছর কিভাবে থাকবো এত বড় সমস্যা নিয়ে।
হুম হুম হুম
তা আম্মুকে ছয় মাসের বেতন দিয়ে টিকিট কেটে বাংলাদেশে পাঠাইবো। তো ওটা আমাদের বলে না, আম্মুকেও ফোন দেয় না।
আচ্ছা।
একদিন একটা রং নাম্বারে মিস কল আসে, একটা বাহিরের নাম্বারে মিস কল আসে, আসার পরে সেই নাম্বারে আমি দেখে চিনি যেটা জর্ডানের নাম্বার। তো আমার একটা আন্টি মিরপুরে থাকে, উনি আম্মুর সাথে থেকে আসছে বাহিরে, উনি ওই দেশের ভাষা জানে।
হুম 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 হুম
আমি নারায়ণগঞ্জ থেকে ওনার ঠিকানা ওনাকে খুঁজতে খুঁজতে মিরপুর যাই, যাই এই নাম্বার দিয়ে ফোন করে ওনার সাথে ওই জর্দানির কথা বলাই। ওই জর্দানির কথা বলার পরে ওই জর্দানি আম্মুর কাছে, আন্টির কাছে বলে যে ওর আম্মা ওই বৃহস্পতিবার দিন রাত্রে আসতেছে, বাংলাদেশে আসতেছে।
জি।
তো ওরা শোনার পরে আন্টি বললো যে তারপরে শিওর না, যেহেতু একটা রং নাম্বার আসছে, আর উনিও বলতেছে মর্জিনা, তো মর্জিনা বলতেছে, তো মর্জিনা তো কত রকমের কত মানুষের নাম থাকতে পারে।
হুম হুম হুম
তারপরে আম্মু কি করে, ফোন করে না। আম্মু যখন এয়ারপোর্টে চলে আসে, ওনারা যখন এয়ারপোর্ট পর্যন্ত দিয়ে চলে আসে, তখন আম্মু একজনের কাছ থেকে মোবাইল চেয়ে ফোন করে বাংলাদেশে। ফোন করে শুধু বলে যে আমি এতটা বাজে আসতেছি, আমার ফ্লাইট, আমার রিসিভ করতে আইসো।
হুম হুম
বইলা আম্মু প্লেনে উঠে যায়। উঠে যাওয়ার পরে আমি আব্বুরে ফোন করে বলি যে আব্বু আম্মু এতটা বাজে আসতেছে, তোমার যা নিয়ে আসতে হবে।
জি।
তারপর ওই আন্টি, যে আন্টি এতটুকু হেল্প করে, সেই আন্টি আব্বু দুজন যে এয়ারপোর্ট থেকে নিয়ে আসে। এয়ারপোর্ট থেকে আম্মু যখন আসে, আম্মু তো জঘন্য কালো তো দেখা যাইতেছিল, এত শুকনা ছিল, আর একটা বেস্ট ওনার ফুলে অনেক বড় হয়ে গেছে ব্যথায়।
ও হো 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 হো
উনি দুই হাতে বেস্ট চাপা দিয়ে মানে ইয়া থেকে এয়ারপোর্ট থেকে বের হইতাছে, আর Trolley কোন রকম টানতেছে, শুধু ওনার যে কাপড় চোপড় নিয়ে আসছে ওইগুলো, আর ওইখানকার একটা সুতা মানে নাই।
my goodness.
আনার পর ওইগুলো ফালে আম্মু পড়ে গেছে। তো আব্বু সিএনজি নিয়ে গেছিল, সিএনজি করে বাসায় আসলো। আসার পরে আম্মু দেখলাম আমি রান্না করতেছি, আমি আম্মুরে দেখে অজ্ঞান হয়ে পড়ে গেছি যে আমার মা কি গেছে কি হয়ে আসছে। আমি রান্নাঘরে ভাতের মার গালতে যাই, ভাতের পাতিলা কই পড়ছে জানি না, আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। তো আমার কে উঠাইছে, উঠাই টুঠায় ঠিকঠাক করলাম। আম্মুরে দেখে কান্নাকাটি সবাই যে কি মহিলা কি হয়ে গেছে। তো আম্মুর বেস্টের প্রবলেম।
তো আব্বুকে বললাম, এই আব্বুকে যে আম্মুর ব্রেস্টের প্রবলেম, এখন কি করবা? তা আব্বু বলতেছে এটার কোনো সমস্যা না, এটা হোমিওপ্যাথি খেলে ঠিক হয়ে যাবে, এটা বলতেছে। তো হোমিওপ্যাথি খেলে ঠিক হয়ে যাবে। তো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে কিন্তু রোগীকে নিয়ে যাওয়া উচিত। আমার সমস্যা আমি ডাক্তারকে বুঝাই বলবো, আরেকজন কিন্তু বললে সেই ডাক্তার তার ভাষায় বুঝবে, কিন্তু কারণটা বুঝবে না, কোথায় ব্যথা, কিরকম ব্যথা।
হুম হুম হুম।
তো সে কি করে, আম্মুকে আম্মু বেশ দেখাবে আরেকটা ডাক্তারের কাছে, যে এরকম কিছু চিন্তা করে, নেগেটিভ চিন্তা করে, করার পরে আম্মুকে নেয় না। উনি যাই ওনার কাছে, ওনাদের কাছে প্রকাশ করে যেভাবে ওনারা ভাবে যে ওনার বেস্টে একটা ফোড়া হইছে, ফোড়া পাকানের ওষুধ দেয়, ভিতরেটা পেকে যাওয়ার পরে আম্মু ব্যথায় টিকতে পারতেছে না, এমন জোরে জোরে কান্নাকাটি করতেছে, কি করলে কান্না থামবে, ব্যথা থামবে, কিছুই করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা।
তখন আমাদের পাশের বাড়ির একটা আন্টি, উনি আম্মুরে বলে যে তোমার নিয়ে আমি চলো খানপুর হাসপাতাল যাই, নারায়ণগঞ্জ খানপুর হাসপাতাল, সরকারি হাসপাতাল, ওইখানে যায়। ওইখানে যাওয়ার পরে টিকিট কাটে যে বেস্টের সমস্যা, তো ওইখানে বেস্টের যে সার্জারি ডাক্তার আছে ওনার কাছে টিকিটে লিখে যা লিখে দেয় সেখানে তো যেতে হয়। ওইখানে গেল, ডাক্তার দেখে বললো যে এখানে আপনাদের সাথে কি কথা বলবো, অনেক রোগী আছে, কার্ড দিয়ে দিলাম, আমার চেম্বার আসবেন। ওনার চেম্বার হচ্ছে নারায়ণগঞ্জ ডন চেম্বার। ওইখানে গেল আম্মু বিকালবেলা। বিকালে যাওয়ার পর উনি আমার আম্মুরে বললো আপনি আগেই কয়টা টেস্ট করে নিয়ে আসেন। তা উনি আমার আম্মুর বেস্ট দেখেই বুঝতে পারছে যেখানে প্রবলেম আছে, যেহেতু একটা ছোট একটা বিশাল বড়।
হুম হুম।
তো তখন টেস্ট গুলা করতেছে যে এখান থেকে প্রয়োজন বের করে টেস্ট করবে। তো এই টেস্ট গুলা করছে, এই টেস্টের রিপোর্ট গুলো উনি আমাদের দেন। ওনাদের সাথে ফোনে কানেকশন, অফিস থেকে বলে দিছে যে এই প্রবলেম হয়েছে, ওটা আমাদের আর বলে নাই। আর আম্মুরে বললো যে আপনি আজকে বাসায় যান, এক সপ্তাহের ভিতর যদি আপনি অপারেশন না করেন তাহলে আপনার সমস্যা হবে। এখন বাসায় আসছি, আসার পরে কিছু করার নেই, বাঁচতে হলে এখন ডাক্তারের কথা শুনতে হবে, টাকা জোগাড় করতে হবে। আসার পরে আম্মু এসে সবার কাছে কান্নাকাটি করে বললো যে এখন যদি আমি অপারেশন না করে আমি আসলে আমার যে ব্যথা করে আমার মনে হয় না ব্যথা আমার দম বন্ধ হয়ে যায়, যেহেতু আমি বাঁচবো। তো এটা শুনে আমি সবার কাছে বলি যে আমার মারে বাঁচাইতে হবে। পরে আমার আত্মীয় স্বজনের সবাই যে যা পারছে সবাই মিলা প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা দিছে, আর পাঁচ হাজার টাকা আমার আব্বু ভরছে। তো অপারেশন ডেট দিল তিরিশ তারিখে, সাতাইশ তারিখে আঠাশ না সরি উনত্রিশ তারিখে ডেট দিল। সেদিন রাত্রে গেলাম, কিন্তু আম্মুর প্রেশার টেনশনে প্রেশার বাইরে গেছে, এই জন্য অপারেশন হয়নি, সকালবেলা হবে, তিরিশ তারিখে সকালবেলা হবে। আর আম্মুকে এক ব্যাগ রক্ত লাগবে, রক্ত আমার এক খালতো ভাই দিছে, ও রক্ত দিছে, তো সকালবেলা অপারেশন হবে। তো অপারেশন থিয়েটারে ভাইয়া আমি লাকি মনে করি যে আমি ওখানে ছিলাম, কিভাবে অপারেশন হয়েছে আমি এটা দেখছি। একটা কারণ ছিল যে আম্মুকে অপারেশন থিয়েটারে ঢোকার পরে অপারেশনে যখন এটা কাটা হলো, উপরে চামড়াটা যখন কাটা হয়েছে তখন ডাক্তার বলতেছে ওনার রক্ত লাগতে পারে, যেহেতু ব্লিডিং শুরু হয়ে গেছে, অনেক রক্ত যেতেছে, রক্তটা সারা